হ্যাঁ, এবার হবে। এই যে এখানটা এই চাটনি হলো, ছ্যাঁচড়া হয়ে গিয়েছে। এবার ডিমের কারি, এবার খিচুড়ি বসবে। আমার ভাই রান্না করছে, এই যে কাঠের উনুন বানিয়েছে জঙ্গলের ভেতরে, আমরা পিকনিক করছি। এই যে বাঁশ বাগান, পাশেই বর্ডারের ধার, বাংলাদেশ বর্ডার। এই যে, এই যে বাগানের ভেতরে করছি। 3 মাইল দূরে গিয়ে এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। এই যে এটা আমার বোনের বাড়ি। এই যে আমার ভাই চলে আসছে কল থেকে জল নিয়ে। ও আমার বোনের ফোন এলো, ফোনটা ধরেছে। এই যে সুন্দর জায়গা, পিকনিক করার একটা আলাদা আনন্দ। এই যে কড়া এবার ধুয়ে ফেলছে, এবার খিচুড়ি হবে, খিচুড়ি রান্না। যে মশলাপাতি নিয়ে বসেছে, এই যে খড়ি জোগাড় করেছে, কাঠের উনুন, এই যে ইট দিয়ে গর্ত খুঁড়ে করা হচ্ছে। বন্ধুরা, আপনাদের কার কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, তাহলে আমার খুব ভালো লাগবে। এই যে দেখেছেন, লোহার কড়াই রান্না হচ্ছে, এবার খিচুড়ি রান্না হবে। আমার এই ভাই রান্নার মাস্টার, খুব সুন্দর রান্না করে, জানেন? এই যে আমার ভাই, এই যে খুব ধোঁয়া ধোঁয়া হচ্ছে। সিনারিটা খুব সুন্দর না? দারুণ জায়গা। এই যে ছাগল চড়ছে ওইদিকে, ওই যে ছাগলগুলো চলে আসছে। এবার আমার বোন মশলা বেটে দিল, ডিমের কারি হবে, ডিমের কারির জন্য। এই যে এবার মুগের ডাল ভাজা হবে। কি ধোঁয়া রে! এই যে আজ দিনটাও ভালো, মেঘলা মেঘলা দিনটা হয়ে আছে, রোদ্রের বেশি তাপ নাই। অন্য দিনের থেকে আজকে রোদের তাপটা একটু অনেক কম। এই যে সবাই আছে পিকনিকে। দুঃখের বিষয়, আমার পিসিমণির কালকে এক দেওরের, মানে পিসিমণির নাতির জন্মদিন ছিল, পিসিমণি চলে গিয়েছে শ্বশুরবাড়ি, ওই জন্য পিসিমণির জন্য খুব মনটা খারাপ করছে।
আমাদের এই আসরের মধ্যে আমার পিসিই নাই। এই যে ডিম সিদ্ধ হচ্ছে, আমি বাড়ির ভেতর চলে এলাম। এবার গোয়াল ঘরে পাখা চলছে, গরু থাকে। এই যে গোয়াল ঘর, এই যে নাদা, তুলসী মন্দির। এই যে বন্ধুরা দেখেছেন কত সুন্দর জায়গা। আমার বোন ডিম সিদ্ধ করছে, এই যে জানলা দিয়ে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে এই যে রাস্তা, এটা আমাদের বাড়ির রাস্তা। আমার বড় মা চলে আসছে, কাঁথা সেলাই করছিল, কাঁথা। এই যে আমার এটা জেঠিমা, জেঠিমাকে আমরা বড় মা বলি। এই যে এই যে ফুল বাগান, এই যে ফুল বাগান, ফুল ধরেছে। এটা আমার ভাইয়ের বাড়ি, এই যে এটা এটা ভাইয়ের বাড়ি। এই যে আমার কর্তামশাই চলে আসছে দাঁত বের করতে, পিকনিকে যোগদান করবে বলে চলে আসছে। গরু চড়ছে মাঠে। এই যে সুন্দর কুমড়ো গাছ, এই কুমড়োর ডগা আপনাদের একদিন রান্না করে খাইয়ে দেখাবো। খাওয়াতে তো পারবো না, রান্না করে দেখাবো। আর যদি মনে করেন তাহলে আমার বাড়িতে চলে আসবেন ডাল বাটা দিয়ে। এই যে গরু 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 বাঁধা আছে মাঠে, কিছু গরু শুয়ে আছে। গ্রামের দৃশ্য তো খুব ভালো লাগবে আপনাদের। এই যে আমার বাপের বাড়ি এটা। এই যে গরু সব মাঠে চড়ছে। আমিও এসে খুব এখানটায় আনন্দ পাচ্ছি। এই যে গরুটা ঘুমাচ্ছে এখন। এই যে ওইখানটা একটা ক্লাব ঘর, ছেলেরা খেলা করছে। এই যে এটা আমার ভাইয়ের বাড়ি, এটা আমার বোনের বাড়ি। আমার বড় মা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, কাঁথা সেলাই করতে বসছে। বন্ধুরা, কার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।